আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন ভাইয়া সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও স্বাগতম জানাই। এই যে দেখেন আমার দোকানত মোর ভাতিজা আর ভাতিজিরা আসছে, ঠিক আছে। এই যে ছোট সোনামণি না, এবার এবার মা ওরাও আসছে অবশ্যই, তো আমরা ক্যামেরার সামনে আসবেন না, ওই জন্য তো আমরা নুকিয়ে আছে, ঠিক আছে। তা আসিয়ে এই যে মনে করেন যে মোর বাবা, এটা হলো বাবা তোমার নাম হলো শিমুল আর তোমার নাম হলো আলিফ। তো এই যে মোর বাবা দুইজন আসিয়ে এটা থেকে আপনাদের ছোট দোকান থেকে একটা ফোন নিলো, ঠিক আছে, সাশ্রয়ী দামের মধ্যে, কম দামের মধ্যে একটা ফোন নিলো, ঠিক আছে, ভিভো কোম্পানির। তো বাবা তোমরা যে এটা থেকে ফোন নিলা, তোমাদের কেমন লাগলো বাবা?
ভালো লাগলো।
ভালো লাগলো তা? আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হলো যে এই যে দেখেন ছোট ছোট সোনামণিরা আসিয়ে ফোন নিতেছে, তা আপনারা কেন নিবেন না? আপনারা চলিয়ে এসেন আমিন টেকত, ঠিক আছে। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখেন আর ভিডিও লাইক কমেন্ট করে দেন, যাই যাই যারা থেকে দেখতেছেন ফেসবুক, ইউটিউব, টিকটক। ও হ্যাঁ, এই যে বাবাদের সাথে আসলে সম্পর্কটা কিভাবে সেটাও অনেক কম। সেটা হলো এবার সাথে সম্পর্ক অনেক দিন থাকিয়া মুই মোবাইল কোম্পানির যখন থেকে চাকরি করুম তখন থেকে সম্পর্ক, তোমরা তো জানেন যে দীর্ঘদিন মুই মোবাইল কোম্পানির চাকরি করছ, ঠিক আছে। তো ভিডিও আর দীর্ঘায়িত করবেন না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।